আজকের আলোচনার বিষয়, কোন পজিশনে সহবাস করলে স্ত্রী দ্রুত বীর্যপাত করে এবং যৌন জীবনে দুজনেই তৃপ্তি পায়। দেশ বিদেশের সকল ভাইবোনকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অনেক পুরুষ আছেন যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন। স্ত্রী পার্টনারের সংস্পর্শ পেলেই বীর্যপাত হয়ে যায় অথবা সহবাস শুরু করার 30-40 সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যায়। এর ফলে দাম্পত্য জীবনে দূরত্ব, কলহ, মানসিক কষ্ট, এমনকি পরকীয়ার মতো সমস্যাও দেখা দেয়। স্বামী স্ত্রীর একসাথে 2-3 মিনিটের মধ্যে বীর্যপাত হলে তা হয় সুখের বীর্যপাত। অনেকে জানতে চান, এমন কি কোনো পজিশন আছে যেখানে স্ত্রী আগে তৃপ্ত হবে আর স্বামীর চাপ কমবে? বাংলাদেশ সহ এশিয়ার দম্পতিরা সাধারণত যে পজিশনে স্ত্রী নিচে ও স্বামী উপরে থাকে, তাতে পুরোটাই নিয়ন্ত্রণ থাকে স্বামীর হাতে। এতে পুরুষ দ্রুত ক্লান্ত হয়ে পড়ে এবং দ্রুত বীর্যপাত ঘটে। এই সমস্যার সমাধান হল হিউম্যান অন টপ বা কাউগার্ল পজিশন যেখানে স্বামী নিচে শুয়ে থাকবেন, স্ত্রী উপরে থেকে যৌনক্রিয়া পরিচালনা করবেন। এই অবস্থানে স্ত্রী তার জিস্পট ও ক্লাইটোরিসের সরাসরি উত্তেজনা পায়, কারণ ঘর্ষণ হয় একসঙ্গে দুই গুরুত্বপূর্ণ স্থানে। এই দ্বৈত উত্তেজনার ফলে স্ত্রী খুব দ্রুত উত্তেজিত হয়ে পড়ে এবং 1-2 মিনিটেই বীর্যপাত ঘটে। এটি পুরুষের উপর চাপ কমায় এবং স্ত্রীও পূর্ণ তৃপ্তি পায়। যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি কার্যকর সমাধান হতে পারে। এই পজিশন অবলম্বন করলে দাম্পত্য জীবন সুন্দর ও সুখী হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।